আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কুলিং ফ্যান কীভাবে কানেকশন করবেন আপনাদের যে ইউপিএস আছে সেটার জন্য। তো দেখেন এখানে বারো ভোল্ট একটা ডিসি ফ্যান আছে। তো বারো ভোল্ট ডিসি অবশ্যই আপনাদের এরকম একটা ছোটো ফ্যান লাগবে বারো ভোল্ট ডিসির। তো এটা কীভাবে কানেকশন করবেন সহজেই কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও না না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের বাসাতে নিজেরাই করতে পারবেন। কীভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একেবারে সিম্পল সহজ কাজ। তো এখানে বারো ভোল্টের ডিসি নেওয়ার পরে এখানে আগে কাটবেন, কারণ আপনাদের যে যদি সোল্ডার গান সোল্ডার গান থাকে, তাতাল থাকে, ওখানে মাপ করে নিয়ে আগে কেটে নেবেন জায়গাটা। কেটে নেওয়ার পরে এই যে এভাবে কিন্তু আপনাদের সুপারগুলো সুপারগুলো আঠা দিয়ে কিন্তু এখানে লাগিয়ে দিবেন। সুপারগুলো আঠা দিতে পারেন, মানে যে কোনো কিছু দিয়ে কিন্তু এখানে আটকাতে পারেন। তবে সুপারগুলো আঠা দিয়ে দিলে তাড়াতাড়ি এবং সহজে কিন্তু কাজটি করা যায়। তো এখানে ফ্যানটা লাগানো হলো, কারণ ভিতরে যদি গরম থাকে সে কারণে গরমের জন্যই কিন্তু ট্রান্সফরমারের জন্যই কিন্তু এই কুলিং ফ্যানটা ব্যবহার করা। তো তারপরে এই যে সুইচ লাগবে, অবশ্যই পাশে একটা সুইচের এই যে দেখছেন ঘাট কাটা হচ্ছে। তো আমি খুব শর্টে আপনাদের দেখাচ্ছি আপনারা কিভাবে করবেন। এই সুইচের মাপ করে নিয়ে এইখানে যে এই যে তাতাল দিয়ে কিন্তু এই যে ইন্ডিকেটার দিয়ে তারপরে কেটে তারপরে জিনিসটা প্লেন করে তারপরে সুইচ যে লাল সুইচটা আছে এই সুইচটা কিন্তু এখানে লাগিয়ে দিবেন। তো এই যে কুলিং ফ্যানটা দেখছেন, এই ফ্যানের দাম আপনাদের বাজারে একটা আছে চার ইঞ্চি, একটা আছে তিন ইঞ্চি। তো চার ইঞ্চিটা আশি টাকা দাম নেবে, আর যে তিন ইঞ্চিটা আছে সেটা হলো যে ও ষাট টাকা দাম নেবে। তো এই যে সুইচটা দেখছেন, এই হলো একটা ছোটো সুইচ। এই সুইচটা আপনারা এখানে লাগিয়ে নেবেন। লাগানো হয়ে গেলে তারপরে কি করতে হবে, আমাদের তার। তো এই যে ফ্যানের দুইটা তার আছে, একটা হলো নিউট্রাল, একটা ফেস। তো আমাদের কি করতে হবে, যে লাল তারটা আছে ফেস তারটা ফ্যানের, ওই তারটা কিন্তু আমাদের একটা সুইচে লাগিয়ে দিবেন। তো দেখেন তার দুটো আমরা ইন করি। তো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইবার করেনি দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন এখানকে এই তারটা দেখছেন, এই তারটা এই যে ফ্যানের যে তারটা আছে সেই তারটার সাথে কিন্তু এখানে কানেকশন দিতে হবে এই সুইচের সাথে। এই যে দেখেন তাতাল দিয়ে কিন্তু এই সুইচের সাথে লাল তারটা দিয়ে দিবেন, যে কোনো একটা পারে দিলে হলো। এই যে দেওয়া হয়ে গেছে। তো নেক্সট যে এখন আপনাদের যে আরেকটা তার লাগবে, এখানে আরেকটা তার সুইচে দিতে হবে। দুটা টার্মিনাল, একটা একটা ফ্যানের ফেস লাল তার এখানে কানেকশন হলো, এবং এখন এখানে যে লোড হবে এখানে যে ফেসটা আসবে সেই ফেস তারটা এখানে একটা এক্সট্রা তার নিলাম, এক্সট্রা টুকরা তার এর সাথে দেওয়া হলো কানেকশনটা। একেবারে সিম্পল সহজ কাজ। একটা ফ্যানের তার লেগেছে সুইচে, আর একটা তার এমনি টুকরা তার। তো এখন এই কী করব, আমাদের যে ব্যাটারির যে ইউপিএস থেকে যে ব্যাটারি লাইনটা বাড়াবে, ট্রান্সফরমার হয় ডিসি হয়, তো ওইখানে কী করতে হবে, আমাদের ব্যাটারিতে ব্যাটারির যে পজিটিভ, ব্যাটারির যে লাইনটা আছে পজিটিভ নেগেটিভ, ঠিক সেখানেই কিন্তু এখানে কানেকশন দিতে। তো এখান থেকে ট্রান্সফরমার হয় বাড়ায় বের হয়েছে, তো এখানে আমরা ওই ইউপিএসের যে লাইনটা আছে সেটা এখানে দুইটা কানেকশন করে দেবো। দেখেন এখানে ব্যাটারির নেগেটিভ পজিটিভে দুইটা দুইটা তারের সাথে কানেকশন করে দিবেন। ব্যাটারির ব্যাটারির যে দুইটা তার ইউপিএস থেকে বের হয়েছে সেই দুইটা তার আমরা ভিতরে কানেকশন করছি, বাইরে কানেকশন করছি না। বাইরে কানেকশন করলে দেখতে খারাপ লাগবে, এই কারণে ভিতরে এই ব্যাটারির নেগেটিভ পজিটিভে আপনারা লালটা পজিটিভে দিবেন এবং কালোটা নেগেটিভে কানেকশন দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনারা সুইচ দিয়ে কিন্তু এই যে কুলিং ফ্যানটা লাগানো হয়েছে সেই কুলিং ফ্যানটা কিন্তু চলবে। এই যে দেখেন, তো আমি প্রতিটা ভিডিও আপনাদের কিন্তু খুব অল্প সময়ে অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি। তারপরে এই নেগেটিভ তারটা এখানে ব্যাটারির যে নেগেটিভ আছে ব্যাটারিতে যে লাগাবো সেই নেগেটিভটা এখানে দিতে হবে। তো তার মানে হলো যে সুইচটা দেওয়া হয়েছে যে যদি আমরা ফ্যানটা অফ করতে চাই তাহলে সেই কারণেই, তাছাড়া অল টাইমে কিন্তু এই ফ্যানটা চলবে সুইচের সাথে, যেহেতু ডিসি সুইচ দিলেই কিন্তু চলবে। তো এখানে ব্যাটারির নেগেটিভ পজিটিভে কানেকশন দিয়ে দিচ্ছি নেগেটিভে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আমি আপনাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি, কোনো না কোনো ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করি। এই যে ব্যাটারির নেগেটিভ পজিটিভে কানেকশন দিবেন। তো আপনারা জানেন যে সুইচে কখনো কিন্তু নিউট্রাল কানেকশন করবেন না। তো আমরা সুইচে কীভাবে করেছি, সুইচে আমি আগেই বলেছি সুইচে একটি ফ্যানের যে একটি তার সেটা লেগেছে এবং আউটপুটে একটা তার টুকরা তার নিয়ে এসে কিন্তু দেওয়া হয়েছে সুইচ থেকে, দিয়ে এই ব্যাটারির পজিটিভ নেগেটিভ কানেকশন করা হয়েছে।